টিফিন থেকে শুরু করলাম। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে পুরো ভিডিওটা অনুরোধ থাকলো, স্কিপ না করে বন্ধুরা দেখবেন। দেখুন এখানে আমি টিফিনের পরে চা বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বাইরে কিন্তু একটু হালকা রোদ বেরিয়েছে, তাই বেশ ভালো লাগছে। আর বাচ্চারা টিফিন করে কিন্তু পড়াশোনা করছে। দুই মেয়ে কলেজে গেছেন, পিউ কিন্তু সকালে গরভার ড্রেস ছিল, তাই সকালে গিয়ে কিন্তু চলেও এসেছে। যাই হোক, এখানে দেখুন আমি চা করছি। আর এখন কিন্তু ওষুধ এমন দিয়েছেন, খুবই প্রবলেম হচ্ছে এখন। এমন ওষুধ দিয়েছেন রাতের ঘুম আসে। তো যাই হোক, এই দেখুন এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। নিরামিষও রান্না হচ্ছে আর আমিষ রান্না হচ্ছে। এবার আমিষ রান্না একমাত্র বরমশাই খাবেন, আর আমি সব কিছু অল্প অল্প রান্না করছি, মেজো মেয়ে আর আমি খাবো। ডাল, আলু পেঁপে ভাজা করেছি, অল্প পোস্ত করেছি, ঝিঙে আলু দিয়ে অল্প পোস্ত। দেখুন আমি রান্নাটা কিন্তু আগে করে নিয়েছিলাম বন্ধুরা। আসলে রান্নার কাছে আমি করেছিলাম না, সবজি ওরই কেটে দিয়েছিলাম আর পিষাপিষি মশলা করে দিয়েছিলাম, বরমশাই কিন্তু রান্না করেছিলেন। তাই আমি কিন্তু এখন দেখাচ্ছি ঘর মুছতে এসেছি। যাই হোক, বাচ্চাদের কিন্তু ঘরে একদিন থাকলেও কিন্তু পড়াশোনার কিন্তু কামাই নেই। এখন দুর্গাপুজো মা এসে গেছেন, আর শরীর ভালো নেই, কিছু কেনাকাটিও নেই, মনটা খুবই একদম কষ্ট। তবুও এত মনে কষ্ট নিয়ে আমাদের মায়ের কাছে যাব। দুপুরে কি রান্না হয়েছে দেখাচ্ছি, দেখুন ভাত হয়ে গেছে এখানে। আর এখানে আমাদের ডাল, অল্প মুগের ডাল একটু ঘন করে বানিয়েছি। আর এখানে পেঁপে আলু দিয়ে ভাজা করেছি। আজকে পিউর খুব প্রবলেম। এখানে দেখুন পোস্ত, আর ওর বাবার জন্য এই যে অল্প একটু মাছের তরকারি। যাই হোক, এই মন দুঃখ নিয়েও আমরা সারাদিনের কাজকর্মর সাথে সাথে আমাদের সব করতে হবে। এখন কিন্তু সন্ধ্যার সময়, একদম সন্ধ্যা হয়নি, দেখুন উপরের দিকে কিন্তু দেখা যাচ্ছে। এখানে লাইটিং দেখাচ্ছি কেন বলুন তো? গর্ভা হয় রাতে, গর্ভা যত বৃষ্টি হোক না কেন গর্ভা কিন্তু হবেই। আমি এখন যাচ্ছি, ব্লাউজ পিস দিয়েছিলাম, ব্লাউজ আনতে গেছি। আসার সময় ফল নেব, মিষ্টি নেব, যেহেতু কালকে পুজো, তাই পাঁচ রকমের ফল, মিষ্টি, আলতা, সিঁদুর আমরা মাকে দিয়ে থাকি।
দেখুন এই যে আপেল দেখাচ্ছি, এখানে সব ফল নিচ্ছিলাম। আর এখানে তো আসার সময় কাঁচা লঙ্কা নিচ্ছিলাম, বিট, ফুলকপি যা যা দরকার নিচ্ছিলাম। আর মিষ্টি দোকানে মিষ্টিও নেওয়া হয়ে গেছে, কারণ মা এসে গেছে। আমাদের মন খারাপ নিয়েও কিন্তু মায়ের কাছে হাসি মুখে যাব, তাই না বন্ধুরা? তো এইখানে মিষ্টি নিতে এসেছিলাম। এই যে মায়ের কাছে কিন্তু যতটুকু কেউ পারুক না কেন, মা এসেছেন মানে দিবেন, তো কিছু করার নেই। যাই হোক, চারিদিকে এখন গরবার জন্য লাইটিং শুধু দেখলে কিন্তু না মন প্রাণ জুড়ে যায় সত্যি বন্ধুরা। আমাদের এদিকে চারিদিকে গরবা হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আপনাদেরকে কি বলবো। গরবা দিতে আমি ডান্স দিতাম, কিন্তু গরবা দেখার জন্য যেতে পারছি না। আর সোফার কভার ধোয়া হয়েছিল, সেগুলোকে দিয়েছি। পনির নিয়ে এসেছিলাম, আর আমাকে ডাক্তারবাবু বলেছেন রোজের পনির খেতে। অনেক কিছু তরকারিতে মানে সবজি খাওয়া যাবে না, টক খাওয়া যাবে না। দেখুন রাতের পরোটা, পনিরের তরকারি।
চলে এসেছি ভিডিওটা একদম লাস্টে। এখন অনেকটা রাত হয়ে গেছে আর বৃষ্টি কিন্তু হচ্ছে, জানার নেই কালকে কি অবস্থা হবে। পুজোতে কিন্তু বৃষ্টি হবে, ভালো লাগছে না। তখন থেকে কিন্তু দেশে যেমন বৃষ্টি হয়, আওয়াজ হয়, বাজ পড়ছে, পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, আমাদের এদিকে বোম্বেতে কোনো সময় এরকম হতো না, কিন্তু বলে না এখন সব কিছু দুনিয়াতে সব চেঞ্জ হয়ে গেছে, তো এই অবস্থা। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি তরকারি করলাম, লুচি ছিল। এখন রান্নাঘরে পুরো বাসন ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। আর এখন কিন্তু একটা কাজ, আলাদা কাজ করছিলাম, তারপরে ওষুধ খাবো, তো ওষুধ নিয়ে এসেছি এখানে ওষুধ। আর সবাই একটু ফল খাবে, এতে ওষুধের বান্ডেল বাঁধা আছে, পিউ দিয়েছে আমাকে ট্যাবলেট, সব বোতল না, সব ট্যাবলেট দিয়েছে। আর এখন একটু ফল খাবো, তো ওর বাবা জবরদস্তি বলছে একটু ফল খাও, কেননা ডাক্তারও বলেছে যে একদম ব্লাড নেই, আর রোজ এক টুকরো করে পনির খেতে, একটু হলেও রোজ কিন্তু এক টুকরো পনির খেতে। তো যাই হোক, ওই জন্যই কাল পনির এসেছিলো, কিন্তু কাল সন্তোষী মায়ের বার পনিরটা খাইনি, তার জন্য আজকে হলো। আর কাঁচা পনির একটু খেয়েছি, তো এখন কিন্তু একটু ফল খেয়ে তারপরে ওষুধ খাওয়া হবে দেরি করে। তো এখন অনেকটা রাত হয়ে গেছে। আর আনার ওর বাবা ছাড়িয়ে রেখেছিলেন আনার, আজকে কিন্তু সব ফল মিষ্টি নিয়ে এসেছি কালকে ষষ্ঠীর জন্য। তো দেখুন কীভাবে ইয়ে বৃষ্টি, যতই মন খারাপ হোক না কেন মা চার দিন এসছেন, তো তার জন্য আমরা একটু হাসি মুখে মাকে মায়ের ইয়েটা করবো, তাই না? তো যাই হোক, আর আজকে একটু রাতে আমি মানে শাঁখাটা চেঞ্জ করার টাইম পাইনি, তো করতে তো নেই আমিও জানি। তো যাই হোক, এখন এই ফলমূল খেয়ে ওষুধটা খাবো। সবাই ভালো থাকবেন, সবাইকে আগাম থেকে জানাই শুভ ষষ্ঠী। আজকে পঞ্চমী, শুভ পঞ্চমী থেকে শুভ ষষ্ঠী অম্বিনন। সবাই কিন্তু পুজোতে ভালো করে কাটান। আর সবার ভিডিওর মাধ্যমে আমরা দূর দূর থেকে দেখে নেব আমাদের বোম্বেতে যে আমরা দুর্গাপুজো পাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তাও একই ইয়েতে আমাদের এখানে চার জায়গায় না পাঁচ জায়গায় দুর্গাপুজো হয়। হ্যাঁ, তো খুবই ভালো লাগে, সব বাঙালিরা আসে। আর আমাদের এখানে একটা জিনিস ভালো, বাঙালিরা রাতে কিন্তু বরং ড্রেস পরে, শাড়ি তো অবশ্যই পরে, ড্রেস বরং পরবেন, কিন্তু জিন্স ফিন্স পরে না। আর দেশে দিকে দেখি যতই পুজোতে সব জিন্স শাড়ি পরে, আর দিনের বেলা আমাদের সব কিন্তু শাড়ি পরে দিনের বেলা। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।